কি ব্যাপার শাহরিয়ার, তোকে না আজকে বাসায় তাড়াতাড়ি আসতে বললাম?
মা, অফিসে অনেক কাজের চাপ।
তোকে আমি 5 দিন আগে বলে রেখেছিলাম, তাহলে ছুটি নিলি না কেন আজকে? তোর জন্য আর কতক্ষণ অপেক্ষা করব আমরা? হ্যাঁ।
আরে মা, কথাটা তো বোঝার চেষ্টা করো।
আমি এত কিছু বুঝি না, তুই তাড়াতাড়ি চলে আয়।
মা, আমি যা, কথাটা শেষ করার আগেই কেটে দিল। অফিসে বসে নিজের কাজ করছিলাম, তখনই মা ফোন দিয়ে উপরের কথাগুলো বলল। একদিকে অফিসের কাজের চাপ, অন্যদিকে মায়ের ঠ্যাঙ্গানি। কি করব কিছুই বুঝতে পারছি না। মাথাটাই কাজ করা বন্ধ করে দিয়েছি। এত চাপ নিয়ে কি বাঁচা যায়? না, যাই স্যারের কাছ থেকে ছুটি নিয়ে আসি, বাসায় যেতেই হবে, না হলে মা রাগ করবে। স্যারের রুমের সামনে এসে, স্যার আসতে পারি?
হুম, আসো শাহরিয়ার, কি খবর তোমার?
এই তো স্যার।
তা আমার কাছে কি কারণে?
আসলে স্যার, মা ফোন দিয়েছিল, বাসায় ডাকতেছে।
ও, ছুটি চাচ্ছ?
জি স্যার।
অফিসে তো অনেক কাজের চাপ।
হুম, তারপরও একটু যদি স্যার।
তুমি যখন বলছো, ঠিক আছে যাও।
ধন্যবাদ স্যার। অফিস থেকে বাসায় আসার পর।
অফিস থেকে আসার কি কোনো দরকার ছিল?
আমি কি করব মা, অফিসে অনেক কাজের চাপ।
রাখ তোর কাজ, নিজের রুমে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নে।
সেটা না হয় হলাম, কিন্তু তুমি আমাকে এটা বলো তো, এত জরুরি তলব কেন, আর কোথায় যাবা?
শাহরিয়ার, আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না, যা বলেছি তাড়াতাড়ি কর।
হুম।
আর হ্যাঁ, পাঞ্জাবি পরবি কিন্তু।
পাঞ্জাবি কেন?
আবার?
ঠিক আছে। রুমে এসে ফ্রেশ হয়ে পাঞ্জাবি পরতে পরতে ভাবছি মা আমাকে কোথায় নিয়ে যাবে, যার জন্য অফিস থেকে ডেকে নিয়ে আসলো। পাঞ্জাবি পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার দেখলাম, না পাঞ্জাবিতে মোটামুটি ভালোই বানিয়েছি। চুলগুলো ভালো করে স্টাইল করে নিচে মায়ের কাছে আসলাম। আমাকে কেমন লাগছে মা?
হুম, ভালো। তবে।
তবে কি?
এদিকে আয় বলছি।
হুম।
পাঞ্জাবি পরেছিস, তার সাথে চুলগুলো স্টাইল করার কি কোনো দরকার ছিল?
মায়ের সামনে গিয়ে।
হাসা বন্ধ কর বেয়াদব, তাড়াতাড়ি চল, অনেক দেরি হয়ে যাচ্ছে।
মুচকি হাসি দিয়ে, হুম চলো। বাসার বাইরে এসে আমি যখনই বাইকে উঠতে যাব অমনি।
কি ব্যাপার, তুই বাইকে উঠতেছিস কেন?
কেন আবার বাইকে করে যাব তাই।
বাইকে করে যাব মানে? শয়তান ছেলে, আমি তোর বাইকের পিছনে উঠবো এটা তুই কি করে ভাবলি? হ্যাঁ?
কেন, মা গেলে কি হবে?
কেন মানে তুই বাইক অনেক জোরে চালাস তাই। যা, বড় গাড়ি বাহির কর।
আচ্ছা ঠিক আছে, এত এত রাগ আর কি আছে। অথবা গাড়ি নিয়ে মায়ের বলা ঠিকানায় চলে আসলাম। এটা কার বাসা মা? আর আব্বুর গাড়িটাও দেখি এইখানে আছে।
তোর আপু অনেক আগেই এসেছে, এখন কথা কম বলে ভিতরে চল। ভিতরে গেলেই বুঝতে পারবি কার বাসা।
বাসার ভিতরে এসে দেখি।